الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। নবী মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না। নবী মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না। মদের জন্য কান্দেন নবী, মদের জন্য কান্দেন নবী, শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহ পাকের জন্য, যা আল্লাহ পাক আমাদেরকে বড় ভালোবেসে রহম করম করে তিনার নিকট অত্যন্ত পছন্দনীয় মজলিস, বরকতপূর্ণ মজলিস, সেই মজলিসে তিনার কিছু সংখ্যক বান্দা বান্দিকে আসা বসা, হাদিস কোরআনের আলোকে দিনের কিছু কথা বলা এবং শোনা তৌফিক দান করেছেন, তিনার শুকরিয়া আছে। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবী কুলসির মনি দো জাহানের বাদশাহ আকাই নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেনার উপরে বর্ষিত হোক শত করে দরুদ ও সালাম। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বাজার আমার ভাইরা আমার, যে মজলিসে আমরা আজ একত্রিত হতে পেরেছি, আসতে পেরেছি, আমার অনেকে হয়তো আসতে পারেননি। এই মজলিসের কত দাম, কত মর্যাদা, কত বরকত, এই মজলিসের কত মূল্য আজ বুঝে না আসলেও বুঝে আসবে একদিন। কিন্তু বাবজির আমার ভাইয়ের আমার, যেদিন বুঝে আসবে সেদিন বুঝে আর কোনো কাজ হবে না। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন। দুনিয়াতে সৃষ্টি করার পর আল্লাহ পাক সর্বপ্রথম মউতকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন মউত। মউতের পরে আমাদেরকে একটা জগতে যেতে হবে, যেটা হচ্ছে দুনিয়ার পরে কবরের জগৎ। যে কবর থেকে আমাদের রেহাই নাই, নিস্তার নাই। কবর প্রতিদিন আমাদেরকে ডাকে। এইভাবে জানি নির্জন ঘর, পোকামাকড়ের ঘর, সাপবিশ্বর ঘর, বিছানাবিহীন ঘর। হে আদম সন্তান, তোমরা দুনিয়ার বুকে নম্রভাবে চলাফেরা করো, আদবের সঙ্গে চলাফেরা করো, আর আমার কাছে তোমরা আমল নিয়ে এসো। কবর কত কঠিন জায়গা, কবর কত ভয়ঙ্কর জায়গা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিসের মধ্যে সেটা ঘোষণা দিয়েছেন যে কবর কত ভয়ঙ্কর জায়গা। ভাই আমার, যারা আমরা এদিক ওদিক ঘোরাফেরা করছি তাদের কাছে আবেদন রাখবো, মজলিসের কাজ শুরু হয়ে গেছে। আল্লাহর ডাকে সাড়া দিয়ে নবীর আদর্শকে সামনে রেখে আমরা সকলে এই মজলিসে জমায়েত হয়ে যাই। হতে পারে এই মজলিস আমার কাল কিয়ামতের দিন নাজাতের কারণ হয়ে যেতে পারে বলে সুবহানাল্লাহ। ভাই আমার, সকলে আমরা চলে আসি।
কোরআনের একটি সূরা যেটা আল্লাহ পাক নাযিল করেছেন, সূরাটার নাম হচ্ছে ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, সূরা জিলজাল। আল্লাহ পাক 30 পারা কোরআন নাযিল করেছেন, তার মধ্যে 114টা সূরা দিয়েছেন। 114-র মধ্যে 99 নম্বর সূরা হচ্ছে ইযা জিলজাল। এই জিলজাল সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। 8টা আয়াত এই সূরার মধ্যে রয়েছে। এই সূরার সংক্ষিপ্ত কিছু তাফসীর আপনাদের সামনে পেশ করব, আল্লাহ যদি তৌফিক দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ারাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। বাজার ভাই আমার, কোরআনের এক একটা অক্ষর, এক একটা হরফ, এক একটা আয়াত কিয়ামত পর্যন্ত কেউ পাল্টাতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর যে কোরআন আমরা পেয়েছি, আল্লাহ পাক আমাদেরকে কোরআনে কারীম দান করেছেন, এই কোরআনের একটা হরফ কাল কিয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে না। ভাই আমার, তাফসীরের মধ্যে এসেছে, যদি কেউ কোরআন তাফসীর করে, নিয়ম হচ্ছে কোরআন তাফসীরের যে আয়াত তাফসীর করা হবে, যে সূরা তাফসীর করা হবে, তার প্রেক্ষাপট, শানে নজুল এবং তার ফজিলত আর সংক্ষেপে তাফসীর তাকে করতে হবে। এই যে সূরাটা আমি পেশ করলাম, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জিলজাল সূরার আরেকটি নাম রয়েছে, যে নামটা হচ্ছে জালজালা। এই জালজালা শব্দের অর্থ হচ্ছে প্রচন্ড কম্পন। জালজালা শব্দের অর্থ প্রচন্ড কম্পন। আরেকটি নামে এই সূরাকে ডাকা হয় সূরাতুল জামিয়া।
আমার চারটা বিষয় সংক্ষিপ্তভাবে আলোচনা করবো, আল্লাহ যদি তৌফিক দেন। এক নম্বর হচ্ছে সূরাটা আল্লাহ পাক কি কারণে নাজিল করলেন। দুই নম্বর হচ্ছে সূরাতুল জামিয়া, এই সূরাকে সূরাতুল জামিয়া কেন বলা হয়। তিন নম্বর হচ্ছে এই সূরার ফজিলত, আর চার নম্বর হচ্ছে এই সূরার সংক্ষিপ্ত তাফসীর। ভাই আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ সব থেকে সেরা হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিক্ষা নেয় এবং কোরআন শিক্ষা দেয়। এবং সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে সব থেকে সেরা কারা? যারা কোরআন শিক্ষা নেয় এবং কোরআন শিক্ষা দেয়, তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, তারাই হচ্ছে সব থেকে সেরা বলে সুবহানাল্লাহ। তোমার জানা ভাই আমার, এই যে সেরার মধ্যে আল্লাহ রাসূল বলছেন কারা? যারা কোরআন শিক্ষা নেয় আর কোরআন শিক্ষা দেয়। আজ আমরা লক্ষ্য করি, আমরা কি সেই সেরার মধ্যে, আমরা কি সেই শ্রেষ্ঠর মধ্যে রয়েছি? নিজেকে প্রশ্ন করুন, অটোমেটিক প্রশ্ন বাইরে চলে আসবে, আমরা সেই শ্রেষ্ঠত্বের মধ্যে নাই। কারণ কি? যে কোরআন মুসলমানের ঘরে ঘরে থাকার কথা, যে কোরআন মুসলমানের কলবে থাকার কথা, সেই কোরআন আজ মুসলমানের মধ্যে নাই। আজ আমরা মুসলমান, আমাদের মধ্যে কোরআন নাই, আমাদের মধ্যে নামাজ নাই, আমাদের মধ্যে রোজা নাই, যাদের টাকা পয়সা আছে হজও নাই, যাকাতও নাই। দাদা ভাইরা, আমরা নাম ধারি মুসলমান। কেমন মুসলমান একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। একজন মুদিখানার দোকান দিয়েছেন, দোকানে পোস্টার লাগিয়েছেন, এটা মুদি ভান্ডার, মুদিখানার দোকান। ভাইরা আমার, ছোট বড় সকলেই জানেন মুদিখানার দোকানে কি কি মাল পাওয়া যায়। মুদিখানার দোকানে আলু পাওয়া যায়, পটল পাওয়া যায়, মুদিখানার দোকানে সরিষার তেল পাওয়া যায়, ডাল পাওয়া যায়। নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো মুদিখানার দোকানে পাওয়া যায়। ভাই আমার, পোস্টার মারা রয়েছে কিসের? মুদি ভান্ডার, এটা মুদিখানার দোকান। একজন কাস্টমার সেই দোকানে গিয়েছেন, দোকানে যাওয়ার পর দোকানদারকে বলছেন, ভাই 2 কেজি সরিষার তেল লাগবে, 2 কেজি সরিষার তেল দিন। দোকানদার ভাই বলছেন, ভাই এই দোকানে সরিষার তেল পাওয়া যায় না।
তখন কাস্টমার বলছেন, ভাই তাহলে যদি সরিষার তেল না পাওয়া যায় আমাকে 2 কিলো আলু দেন। দোকানদার বলছেন এই দোকানে আলু পাওয়া যায় না। তখন কাস্টমার বলছেন, ভাই যদি সরিষার তেল আলু যদি না পাওয়া যায় আমাকে 5 কেজি চাউল দেন। দোকানদার বলছেন এই দোকানে চাউলও পাওয়া যায় না। বাজানা ভাই আমার, সে বারবার এটার পর ওটা, ওটার পরে এটা, বারবার সেই দোকানদারকে বলছেন, দোকানদার ভাই বলছেন, ভাই এসব মাল আমার দোকানে পাওয়া যায়। তখন কাস্টমার বলছেন, ভাই এই পোস্টারটা আপনি মেরেছেন কেন? পোস্টারটা রাখার দরকার কি? আপনি লিখেছেন মুদি ভান্ডার, মুদিখানার দোকান, আর আমরা সকলেই জানি মুদিখানার দোকানে কি পাওয়া যায়। তো ভাবছেন ভাই আমার, ওইরূপ ভাবে আমরা পোস্টার মারা মুসলমান, আমরা তো মুসলমান, বাবা মুসলমান জন্মগতভাবে আমরাও মুসলমান হয়েছি। আর মুসলমানের মধ্যে যদি মুসলমানদের জিজ্ঞাসা করা হয়, মুসলমান তোমার মধ্যে কোরআন আছে? আমরা কি বলবো? আমাদের মধ্যে কোরআন নাই। ভাই মুসলমান তোমার মধ্যে নামাজ আছে? উত্তর কি আসবে? ভাই আমার মধ্যে নামাজ নাই। আর লক্ষ্য করুন, হুজুর গ্রামে 7টা 8টা মসজিদ রয়েছে, এক একটা সমাজে 300, 350, 400, 500 ঘরের বাস, আর সবই কিন্তু মুসলমান গ্রাম, মুসলমান সমাজ। তো মসজিদে লক্ষ্য করুন কটা মুসল্লি হয় আর কটা মুসল্লির মধ্যে কটা মুসল্লি কোরআন পড়তে পারে। বাজানা ভাইরা, যারা আমরা নামাজ পড়ি, নামাজ কিভাবে পড়ি? নামাজকে আমরা সঠিকভাবে আদায় করতে পারি? নামাজকে আমরা সঠিকভাবে আদায় করি? নামাজ পড়তে গেলে সূরা ফাতিহা দরকার, কমসে কম 4টে সূরা সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে নামাজের মধ্যে। নামাজ ভেঙে যায়, নামাজ ভঙ্গ হয়ে যায় কয়েকটি কারণে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে নামাজের মধ্যে এমন মারাত্মক কিরাত ভুল করা, যে ভুলের কারণে নামাজের এই কিরাতের মানেই বিগড়ে যায়, মানে পাল্টে যায়। ভাই আমার দুঃখের বিষয় যে কোরআনের কথা আমি বলছি, সেই কোরআন আজকে মুসলমানের নাই, মুসলমান আজকে কোরআন হারা। আর মুসলমান যখন কোরআন হারা হয়ে যাবে, মুসলমান যখন কোরআন ছেড়ে দেবে, তখন মুসলমান ফুটবলের মতো লাথি খাবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে। সারা পৃথিবীটাই মুসলমান লাঞ্ছিত, মুসলমান অপমানিত। কিসের কারণে? মুসলমানের মধ্যে ঈমান নাই, মূল্যবান কোরআন, সেই কোরআন আজকে মুসলমান হারিয়ে ফেলেছে।
বাজানা ভাই আমার, নবীজি কিভাবে কোরআনে তালকিন দিয়েছেন আর সাহাবায়ে কেরাম কিভাবে কোরআনকে শেখার জন্য উঠে পড়ে লেগেছেন একটু লক্ষ্য করুন। আবু দাউদ শরীফের হাদিস, আবু দাউদ শরীফের 1399 নম্বর হাদিস, যে হাদিসের বর্ণনা করছে রাবি হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, আল্লাহ রাসূলের কাছে একজন লোক আসলেন, আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোরআন শিখতে চাই, আমি কোরআন শিখতে চাই, আমার কোরআন শেখার খুব ইচ্ছা, আপনি আমাকে কোরআন শিখিয়ে দেন। একজন লোক আল্লাহ রসুলকে বলছেন, আমার কোরআন শেখার খুব ইচ্ছা, আমি কোরআন শিখতে চাই, আপনি আমাকে কোরআন শিখিয়ে দেন। বাজানা ভাই আমার, সেই লোকটা আল্লাহ রসুলকে শর্ত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআন শিখতে চাই আপনার কাছ থেকে, কিন্তু শর্ত হচ্ছে এই, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার বয়স হয়ে গেছে। যিনি হাদিসটা বর্ণনা করছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন সেই লোকটার বয়স 70 থেকে 80 বছর হয়ে গেছে। সেই লোকটি শর্ত দিচ্ছে, রাসূলুল্লাহ, আমি কোরআন শিখতে চাই আপনার কাছ থেকে, কিন্তু শর্ত হচ্ছে আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার স্মরণ শক্তি লোপ পেয়েছে, আর আমার জিহ্বা মোটা হয়ে গেছে, ভারী হয়ে গেছে, ঠিক মতো উচ্চারণ আসবে না। তবু আমি এই মোটা জিহ্বা নিয়ে আমার এই ব্রেনে আল্লাহ পাক এখনো পর্যন্ত যা রেখেছে তা দিয়েই আমি কোরআন শিখতে চাই, আপনি আমাকে কোরআন শিখিয়ে দেন। বললেন, উত্তর আল্লাহ রাসূল বললেন, তুমি এক কাজ করো, কোরআনে আলিফ লাম র, আলিফ লাম র বিশিষ্ট যে সূরাগুলো রয়েছে সেই সূরাগুলো থেকে তিনটে সূরা তোমাকে শিখিয়ে দিচ্ছি, এই তিনটে সূরা তুমি শিখে নাও। বাজানা ভাইরা আমার, আল্লাহ পাকের কালাম কোরআনে কারিমের মধ্যে যে আলিফ লাম র যে সূরাগুলো রয়েছে, খুব বড় বড় সূরা, লম্বা লম্বা সূরা। তখন সেই লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি প্রথমেই বলেছি আমার বয়স হয়ে গেছে, আমার জিহ্বা মোটা হয়ে গেছে, আমার স্মরণ শক্তি লোপ পেয়েছে, অত লম্বা লম্বা সূরা শেখা আমার দ্বারা সম্ভব হবে না। যখন এই কথা সেই লোকটি বললেন, তখন আল্লাহ রাসূল তাকে বললেন, হামিম, কোরআনের হামিম বিশিষ্ট যে সূরাগুলো রয়েছে সেই সূরাগুলো থেকে তিনটে সূরা তোমাকে শিখিয়ে দিচ্ছি, তিনটে সূরা শিখে নাও তুমি। দাদিরাম ভাইরা আমার, কোরআনে কারিমের মধ্যে হামিম বিশিষ্ট যে সূরাগুলো, ওগুলো বেশ লম্বা লম্বা সূরা। সেই লোকটি একই কথা রাখলেন যে রাসূলুল্লাহ, আমার বয়স হয়ে গেছে, আমার দেহটা ভারী হয়ে গেছে এবং আমার স্মরণ শক্তি লোপ পেয়ে গেছে, এই লম্বা লম্বা বড় বড় সূরা শেখা আমার দ্বারা সম্ভব নয়। দাদিরা ভাইরা আমার, আল্লাহ রাসূল পুনরায় বললেন, সাব্বাহা লিল্লাহি ইউসাব্বিহু লিল্লাহি, সাব্বাহা লিল্লাহি এবং ইউসাব্বিহু লিল্লাহি, এই শব্দ দিয়ে যে সূরাগুলো শুরু হয়, তুমি এই সূরাগুলো তিনটে শিখে নাও, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। দাদিরা ভাইরা আমার, সেই লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই সূরাগুলো আমার দ্বারা শেখা সম্ভব নয়, কারণ এগুলো খুব লম্বা লম্বা বড় বড় সূরা। সেই লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটা সূরা চাচ্ছি যে সূরাটার মধ্যে আল্লাহ পাক দুনিয়া আখিরাতের সব কিছু দিয়ে দিয়েছেন, দুনিয়া আখিরাতের সব কিছু দিয়ে দিয়েছেন। সংক্ষিপ্তভাবে যে সূরার মধ্যে সব রয়েছে সেরকম একটা জামিয়া সূরা আমি আপনার নিকট চাচ্ছি। বাজনা ভাইরা, আল্লাহ রাসূল বললেন যে ঠিক আছে, তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। বাজনা ভাইরা আমার, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতের মধ্যে যাবতীয় বিষয়বস্তু সব সংক্ষিপ্তভাবে এই সূরার মধ্যে দিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। বাজনা ভাইরা আমার, সেই বৃদ্ধ লোকটিকে 70 থেকে 80 বছরের বয়স, সেই লোকটিকে যখন এই সূরাটা শিক্ষা দিলেন, সেই লোকটি তখন আল্লাহর কসম করে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আল্লাহর কসম করে বলি যে আল্লাহ পাক আপনাকে সত্য দিয়ে দুনিয়ার বুকে নাজিল দুনিয়ার বুকে পাঠিয়েছেন, এই যে সূরাটা আপনি আমাকে শিখিয়ে দিলেন, আমি এক চুল পরিমাণ বাড়াবো না কমাবো না। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ আমার সাহাবারা, ওই লোকটা সফল কাম হয়ে গেছে, ওই লোকটা কামিয়াব হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। বাজনা ভাইরা আমার, 70-80 বছর বয়স, কোরআন শিখার কি আগ্রহ, একটা সূরা আল্লাহ রাসূলের কাছে শিখলেন, আর কোরআনের এত বরকত, কোরআনের এত ফজিলত, একটা সূরা আমল করার বদৌলতে সেই ব্যক্তি সফল কাম হয়ে গেল। আর সার্টিফিকেট দিলেন কে? আল্লাহ রসুল, দু জাহানের বাদশাহ। বাজনা ভাইরা আমার, সেই মূল্যবান কোরআন আজ আমাদের মধ্যে নাই। এই সূরার ফজিলত কি রয়েছে? এই সূরা যদি একবার তেলাওয়াত করে, সুনানে তিরমিজি শরীফের 2895 নম্বর হাদিসের মধ্যে এসেছে, এই সূরা যদি কেউ একবার তেলাওয়াত করে গোটা কোরআন দুই ভাগের এক ভাগ সওয়াব তার আমলনামায় লেখা হবে। বলুন সুবহানাল্লাহ। এই সূরা জিলজাল যদি কেউ একবার পাঠ করে, একবার তেলাওয়াত করে, গোটা কোরআন শরীফের যে 30 পারা কোরআন, 15 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন। কোরআন তেলাওয়াত করলে কত নেকি? এক একটা হরফের বিনিময়ে 10টা করে নেকি হয়, এক একটা হরফের বিনিময়ে 10টা করে নেকি হয়। এই যে সূরাটা ছোট্ট সূরা, 8টা আয়াত রয়েছে, এই 8টা আয়াতের মধ্যে শত শত অক্ষর রয়েছে, শত শত অক্ষর রয়েছে। আর এই সূরার ফজিলত হচ্ছে একবার তেলাওয়াত করলে 15 পারা কোরআন শরীফ তেলাওয়াত করলে যে সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ পাক আমলনামায় লিখে দেন। দুইবার যদি তেলাওয়াত করা হয়, এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করে দেন। বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা ভাইরা আমার, সেই কোরআন আজকে মুসলমানের মধ্যে নাই। মুসলমান আজ কোরআন হারা, মুসলমান আজ নামাজ হারা। তো বাবাজিরা ভাইরা আমার, আরো কথা ছিল কিন্তু সময় সংক্ষিপ্ত, যা কিছু আলোচনা হলো আল্লাহ পাক আমাদেরকে শোনার থেকে, বলার থেকে বক্তা শ্রোতা সকলকে আমল করা তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।